সেটা হচ্ছে ইউটিউব। দেখো youtube video কি? Video promotion, right? YouTube কি, এটা কি ইউটিউবের কাজ না, না ইউটিউবের বাইরের কাজ? আচ্ছা দেখো তো কয়টা কাজ রানিং? আঠারোটা কাজ রানিং, দুইটা কাজ রানিং, তিনটা কাজ রানিং, পনেরোটা কাজ রানিং, একান্নটা কাজ রানিং, এখানে একুশটা কাজ রানিং, এখানে পঁচপান্নটা কাজ রানিং। সে কি করবে এখানে? I will create YouTube short channel with, এখানে হচ্ছে তোমার সে হচ্ছে কি করবে, চল্লিশটা ভিডিও, কিভাবে ভিডিও তৈরি করবে সেটাও দেখাই দিব। চল্লিশটা ভিডিও তৈরি করতে আহামরি সময় লাগবে না, এআই এর যুগ। দেখো সে এই কাজটা করে দিবে, ইউটিউবের কাজগুলো করে দিবে, এবং এই চল্লিশটা ভিডিও সে কি করবে, প্রমোশন করে দিবে। তার এখানে কয়টা কাজ রানিং? পঁচপান্নটা কাজ রানিং, এখানে এগারোটা কাজ রানিং। হ্যাঁ, তারপরে যদি দেখি এখানে উনিশটা কাজ রানিং, এরপরে যদি দেখি তিনটা কাজ রানিং, নয়টা কাজ রানিং, এখানে যদি দেখি পাঁচটা কাজ রানিং। এই যে এখানে youtube video কি করবে, সে চ্যানেল প্রমোশন করে দিবে, রাইট? ষোলোটা কাজ রানিং। তাহলে কি কাজের কি অভাব আছে? অভাবটা কোন জায়গায়? আমরা প্রফেশনাল হতে পারি না, রাইট? কাজ জানি না, ওয়ে জানি না, আমাদেরকে সঠিক একটা গাইডলাইন দেওয়ার মতো কেউ নাই। ম্যাক্সিমাম দেখবা যে ইনস্টিটিউট অনেক বড় বড় কথা বলতেছে, কিন্তু বাট তাদের নিজেদের কোনো প্রুফ দেখাতে পারতেছে না। ইনশাল্লাহ এখন থেকে প্রত্যেকটা কাজের আসলে প্রুফ তো দেখানো উচিত না, তারপর কিছু কিছু চেষ্টা করব, কিছু কিছু কি করব, চেষ্টা করব, আর কাজের মানে মাধ্যমেই মানুষ বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে তাহলে এখানে যদি আমরা আসি, সে কি কাজ পাচ্ছে না, তার কাজ কি করছে না? হ্যাঁ, সে ষোলোটা কাজ তার কি আছে, রানিং আছে। তাহলে আমরা youtube video প্রমোশনের যদি কাজ করি, হ্যাঁ, তাহলে কাজের কি অভাব আছে? যাদের আমরা ইউটিউব চ্যানেল খুলে দিব তাদেরই ইউটিউব চ্যানেল ভিডিও প্রমোশনের পরে করা যাবে না? আচ্ছা, ক্লায়েন্ট হান্টিং এর বিষয়গুলো আমরা পরে করব, ধারণা নেওয়া দরকার, আজকে ধারণাটা দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা দেখো তাহলে আমরা বলছিলাম কি, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা শিখবো, ইউটিউব চ্যানেল ভিডিও প্রমোশন করা শিখবো। এই দুইটার যে চাহিদা আছে, ডিমান্ডেবল কাজ, এটা তো টের পাইছো। আচ্ছা, এরপরে কি শিখবো? ইউটিউব তোমার হচ্ছে কি এসইও। এখন এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা এই যে সার্চ দিচ্ছি, দেখা যাচ্ছে কিছু কিছু কাজ কম দেখাচ্ছে আবার বেশি দেখাচ্ছে। ভাই এখানে এই কিওয়ার্ড আছে, যেমন যদি ইউটিউব এসইও লিখে সার্চ দাও কাজ বেশি দেখাবে, আবার যদি খালি ভিডিও এসইও দাও তখন দেখবো অনেকে অনেক বেশি কাজ করতেছে, পাচ্ছে, এগুলো দেখাচ্ছে। অতএব কিওয়ার্ডের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, যে কারণে আমরা হয়তোবা অনেক সময় দেখতেছি যে চোদ্দটা পনেরোটা করে কাজ রানিং, কিন্তু অনেকের আছে যে তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে কাজ রানিং থাকে। এর আগে দেখাইছি না দুইশোটা কাজ রানিং দেখাইছি? একটু জোরে কথা বলো, দেখাইছি? আচ্ছা, তাহলে আমরা কি করব, ইউটিউবে এখানে এসইও নিয়েও কাজ করব। এই যে এখানে যদি আসি, এই যে ভদ্রলোক এসইও নিয়ে কাজ করে, কি নিয়ে করে? কয়টা কাজ রানিং? আটত্রিশটা কাজ রানিং। পেমেন্ট কত নেয়? দুইশো ডলার ধরো এভারেজে। কয়টা ভিডিও এসইও করে দিবে? দশটা। যদি এখানে এভারেজে যদি একটু আমরা হিসাব করি ক্যালকুলেশনের, কারণ আমরা বাঙালি তো আমরা অনেক কিছু খুব সহজে বুঝি, আবার অনেক কিছু কি বুঝতে পারি না, তাই না? এখানে আমরা আটত্রিশটা দিচ্ছি, আটত্রিশটা কাজ কি তার রানিং আছে না? রানিং আছে। আচ্ছা, সে নিচ্ছে কত এভারেজে? দুইশো ডলার। আমি আমার এজেন্সির জন্য যে ইউটিউবের কাজটা করছি পাঁচশো ডলারের, সে আমাকে খুশি হয়ে আরো বিরাশি ডলার কি করছে, বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার টাকার কাছাকাছি খুশি হয়ে দিছে। তার মানে আমরা এখানে এভারেজে দুইশোটা কাজ ইয়ে ধরে নিলাম, ঠিক আছে? দুইশো ডলার করে ধরে নিলাম, পাঁচ ডলার করে বেশি ধরলাম, কারণ এর টিপস হিসেবে দিয়ে দেয়, ভালো কাজ করলে টিপস হিসেবে পাওয়া যায়। তাহলে যদি দুইশো কাজ ধরো তুমি এখানে, তাহলে কত ডলার? সাত হাজার ছয়শো ডলার। বাংলাদেশি টাকায় যদি আমি একশো বিশ টাকা করেও যদি ধরি, কত টাকা? নয় লাখ টাকা। একটা অ্যাকাউন্ট থেকে শুধু একটা কাজ শিখে সে যদি নয় লাখ টাকা ইনকাম করতে পারে, ভাই তুমি পারবা না কেন? সেও মানুষ, তুমিও মানুষ, রাইট? সে পারলে তুমিও কি, তুমিও পারবা। তুমি এখানে অলরেডি কাজ কতগুলো কমপ্লিট করে ফেলছে? প্রায় তিন হাজার। কিন্তু এখানে রিভিউ দেওয়া কাজ কমপ্লিট করে ফেলছে কতগুলা? ছয় হাজারের মতো কাজ কমপ্লিট করা হয়ে গেছে। কারণ আমরা দারাজ থেকে যখন একটা প্রোডাক্ট কিনি, সেই দারাজের প্রোডাক্টে আমরা কি করি? রিভিউ দিই, খুব কম দিই, পঞ্চাশ জনের মধ্যে পঁচিশ জন দিই, বাকি জনরা দিই নাই। নামাজের টাইম হইছে, দেখো তো এক আরো তিরিশ মিনিট সময় আছে না আমাদের, আমি আর পাঁচ দুই মিনিটে শেষ করে ফেলবো। আচ্ছা, তাহলে এখানে কি ইউটিউব এসইও নিয়ে কি কাজ পাওয়া যাচ্ছে? হিউজ পরিমাণে আছে। আমি যদি একটু তোমাদেরকে দেখাই যে শুধু ইউটিউব এসইও নিয়েই যদি আমরা কাজ করি, পনেরোটা কাজ রানিং, এখানে আটটা কাজ, এখানে বারোটা, এখানে যদি একটু নিচে আসি এখানে তিনটা, এখানে বারোটা, এখানে হচ্ছে তোমার চোদ্দটা, এখানে দুইটা, এখানে এখানে হচ্ছে চারটা। তা এই যে কাজগুলা দেখো, এরা কি মহিলা মানুষ হয়ে লজ্জা হওয়া উচিত আমাদের, যে একজন আপু, তাই না, চোদ্দটা কাজ রানিং তার। তাহলে আপু হয়ে যদি বাসায় বসে থেকে পদ্মার সাথে সে যদি কাজ করতে পারে, পারবে না কেন? তাহলে আমরা কি কি টপিকস নিয়ে করতেছিলাম, যে ইউটিউব নিয়ে কি কি কাজ করব আমরা, আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা শিখবো, এটার চাহিদা আছে, প্রমাণ পাইছো। আচ্ছা, youtube video প্রমোশন করব, প্রমাণ পাইছো, চাহিদা আছে, জোরে কথা বলো। আচ্ছা, এরপরে ইউটিউব এসইও নিয়ে কাজ করব, আছে। আচ্ছা, আরেকটা কাজ আমরা কি করব, ইউটিউব মনিটাইজেশন, রাইট? এইটা হচ্ছে সবচাইতে কি বড় মাছ, বিগ মাছ, ঠিক আছে। আচ্ছা দেখো, ইউটিউব মনিটাইজেশন নিয়ে যদি আমরা এখানে আসি, এই জায়গাটায় এখানে অনেকগুলো হাইড করা থাকে, ঠিক আছে। এখানে কয়টা কাজ রানিং? একুশটা। ইউটিউব মনিটাইজেশন করতে কি এক টাকা দুই টাকা নেয়? হ্যাঁ, একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে তিনশো চারশো চারশো মানে পাঁচশো ডলার পর্যন্ত নিয়ে থাকে। ক্লায়েন্টের কাছ থেকে কাজ নেওয়ার জন্য প্রথম অবস্থায় আমরা ফ্রিল্যান্সাররা চালাকি করে প্রথম বেসিক প্যাকেজ দিয়ে রাখি দশ ডলার বা বিশ ডলার বা তিরিশ ডলার, শুধু তাকে সাজেশন দিব। কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু চুক্তি করি, চুক্তি করে কিন্তু আমরা প্রমোশনটা বা তার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনটা করে দিই। কথা কি বুঝতেছো? তা এই জায়গাটাই কিন্তু প্রচুর টাকা কিন্তু আর্নিং করা পসিবল। দেখো একটু দেখো যে কাজ আছে কিনা, কয়টা কাজ এখানে কি কাজ করবে? I will organic YouTube promotion and monetization organically করবে। কয়টা কাজ রানিং? পঁয়ত্রিশটা। আমরা কি অর্গানিকও করব, আমরা অন্যটাও পরবর্তীতে করব। ফার্স্টে আমাদেরকে বেসিকটা শিখতে হবে, এরপরে অ্যাডভান্স। কেউ যদি বলে আমি বেসিক অ্যাডভান্স দুইটা একসাথে শিখবো, বলবো যে তুমি মিথ্যা বলছো। কেউ অ্যাডভান্স কখন হয়? যখন আমি একশোটা দুইশোটা তিনশোটা ইউটিউব চ্যানেল খুলে ফেলবো, যখন আমি আমার কাজের এক্সপিরিয়েন্স দুই বছর তিন বছর পাঁচ বছর হবে, তখন আমি নিজেকে বলতে পারবো এক্সপার্ট। তার আগে বলা যাবে? বলা যাবে না। বেসিকটা শিখতে হবে আগে, তারপরে প্রফেশনাল ভাবে তোমার কি ইয়াটা তোমার হচ্ছে জানতে হবে, বেসিকটা আগে শিখো, ক্লিয়ার? অ্যাডভান্সটা আস্তে আস্তে কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে, ক্লিয়ার? আচ্ছা দেখো, তাহলে এখানে একুশটা কাজ রানিং, এখানে পঁয়ত্রিশটা কাজ রানিং, এখানে দশটা কাজ রানিং। আহ যদি এখানে দেখো এরকম আমি অনেক অ্যাকাউন্ট দেখছি যে অ্যাকাউন্ট গুলোতে একশোটা করে কাজও রানিং আছে। কটা করে? একশোটা করে কাজ রানিং আছে। দেখো ছয়টা কাজ রানিং, দুইটা কাজ রানিং। অতএব ইউটিউব চ্যানেল নিয়ে যে মনিটাইজেশন নিয়ে কাজ করলে যে আসলেও কাজ পাওয়া যায়, এই জিনিসটা কি তোমরা ক্লিয়ার হইতে পারছো? আচ্ছা, এটা তো গেল কি শুধু ইউটিউব মনিটাইজেশন, তাই না? তাহলে আমরা কি কি কাজ শিখবো বলছিলাম?
YouTube channel
একজন বলো, একটু জোরে বলো, কি কি কাজ শিখবো বলছিলাম?
YouTube channel create, video promotion, video S E O, YouTube optimize.
আমরা মেইন যে জিনিসগুলা সেটা হচ্ছে কি YouTube channel create, YouTube S E O, YouTube video promotion এবং কি ইউটিউব মনিটাইজেশন। এরপরে আরো কাজ আছে। এই কাজ আমরা যখন চারটা কাজ শিখবো, এরপরে আমরা ইউটিউব ম্যানেজার হিসেবে কাজ করতে পারবো, ইউটিউব অপটিমাইজ করা তো আমরা এসইও টাইমে শিখে যাব। অতএব তোমাদের কি আর কোনো ধরনের ডাউট কি আছে যে আমরা যে এই যে এখানে পঁয়ত্রিশটা কাজ রানিং, তার কি করবে, অর্গানিক কাজ করবে। এখানে যদি আমরা নিচে আসি আরো অনেক আছে, অনেক নিচে গেলে আরো অনেক পাওয়া যাবে। আমরা যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমরা একটু আজকের ক্লাসটা একটু শেষ করতে যাচ্ছি। আচ্ছা এইটুকু খালি বলো যে আমরা যে কাজগুলো শিখতে চাচ্ছি ইউটিউব নিয়ে ডিমান্ডেবল কি না? ডিমান্ডেবল। আচ্ছা, এবং এই যে আমার এজেন্সিতে পাঁচশো ডলারের আমি কাজটা পাইলাম, চার ঘন্টায় কাজ করে ফেলছি, প্রায় বাংলাদেশি টাকায় সত্তর হাজার টাকার মতো চার ঘন্টায় ইনকাম করলাম।
জি।
আমি কি চুরি করে করলাম না ইউটিউবের কাজ করে করছি, কোনটা?
ইউটিউবে কাজ করি।
তাহলে কি প্রমাণ কি পাইছো?
জি।
সামনাসামনি প্রমাণ পাইছো?
জি।
আমার ক্লায়েন্টের রিভিউটা কি দেখছো? কি রিভিউ দিছে? তোমরা এসএসসি পাস করছো কিন্তু এখনো দুর্বল আছো। সে এমন ভাবে লিখে দিছে যে আমার কাজগুলো প্রফেশনাল ভাবে কি করে দিছে, করে দিছে, এবং সে তার আরো ফ্রেন্ডকে রিকমেন্ড করবে। এমনি এমনি তো তো আর একাশি ডলার আমাকে গিফট দেয় নাই। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ইউটিউব নিয়ে অনেকগুলো সিরিজ তৈরি করব। হ্যাঁ, আপনারা যারা মূলত আমাদের ইউটিউব চ্যানেলটা দেখলেন এবং অনেকক্ষণ আমার বকবক শুনলেন, তাদেরকে আসলেও কিছু বলার নাই, তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। অতএব আমি আপনাদেরকে একটা কথা বলবো যে বাসায় অহেতুক বসে না থেকে আপনারা freelancing শিখতে পারেন, কাজ করতে পারেন, বাসায় বসে থেকে নিজের বেকারত্বটা দূর করতে পারেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই ইউটিউব নিয়ে কমপক্ষে দশ থেকে পনেরোটা ভিডিও আমি আপলোড করে দিব ইনশাল্লাহ। আপনারা যদি এটা বাসায় বসে যদি আমার ইউটিউব চ্যানেলের এটা ভালো করে ফলো করেন, প্র্যাকটিস করেন, আপনি বাসায় বসেই লাখ টাকা ইনকাম করতে পারবেন। এখন কিছু কিছু পার্সন বলে, আমি ডিরেক্ট নাম বলে দিই, খালিদ ফারহান থেকে শুরু করে অনেকেই বলে লাখ টাকা বলে প্রতারণা, লাখ টাকা যারা যে সকল ফ্রিল্যান্সাররা বলে তারা বলে মানে লোভ দেখানোর জন্য বা প্রতারণার জন্য বলে, কিন্তু তারা তারা নিজেরাই কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করছে। তাহলে তাদের কথার সাথে মিল আছে কিনা একটু দেখেন। আর একটা কথা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা প্লে লিস্ট আকারে আসতেছে ইনশাল্লাহ, দশ পনেরো থেকে বিশটা ভিডিও আপনারা পাবেন, ঠিক আছে? অতএব যদি প্লে লিস্টটা দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আবার দেখা হবে। এটা।